আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোন, আশা করছি সবাই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের ক্লাস তিনের আলোচনা। ইতিমধ্যে আমরা MARUF ACADEMY ইউটিউব চ্যানেলে একটা প্লেলিস্টের মাধ্যমে আমরা অলরেডি ক্লাস এক দুই আমরা দিয়েছি, ছোট ছোট ভিডিও, এগুলো আমরা ইনশাল্লাহ অনেক বড় করে তুলব। তো প্রিয় ভাই বোনেরা, আপনারা অবশ্যই শেয়ার করে রাখবেন এবং এই যে যে নিজে করার জন্য যে ম্যাথগুলো দেওয়া হয়েছে এগুলো নিজেরা আপনারা করার চেষ্টা করবেন। আজকে আমরা দুইটা বিষয় নিয়ে কথা বলবো। তো চলেন দেখে ফেলি আজকে আমাদের ক্লাস নাম্বার তিনে কি থাকতেছে। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে আমাদের এখানে আছে হচ্ছে বাস্তব সংখ্যা বিষয়, এবং আমরা আজকে দুইটা বিষয় নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে এম এম ফোর, একটা হচ্ছে এম এম ফাইভ। একটা হচ্ছে মৌলিক সংখ্যা কিভাবে করতে হয়, আর একটা হচ্ছে বর্গের অন্তর কিভাবে নির্ণয় করতে হয়। এই দুইটা টাইপ আজকে আমরা খুব সুন্দরভাবে শিখব। তো প্রথমে আসেন প্রিয় ভাই বোন, আমরা যদি প্রথমে আমাদের যেটা আলোচনা সেটাতে যদি আমরা একটু যাওয়ার চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রথমে আছে হচ্ছে মৌলিক সংখ্যা। তো যে কোনো জিনিস আগে আপনারা শিখতে গেলে তার বেসিকটা আগে দরকার, যে ভাইয়া মৌলিক সংখ্যাটা কি। মনে রাখবেন মৌলিক সংখ্যা হচ্ছে সে সমস্ত সংখ্যা যাকে আপনি এক আর ওই সংখ্যা ছাড়া কোনো কিছু দিয়ে ভাগ করতে পারবেন না, সেটাকে মৌলিক সংখ্যা বলা হয়। মানে কি, যেমন ধরেন আমি যদি বলি যে পাঁচ, আচ্ছা পাঁচকে যদি আপনি ভাগ করতে চান আপনি লিখতে পারবেন পাঁচ ওকে পাঁচ, আর কোনো কিছু দিয়ে কি ভাগ করতে পারবেন? পারবেন না। অথচ আপনি যদি ছয়কে ভাঙেন, দেখেন ছয় গুণ এক, ছয়কে ছয় ভাঙতে পারছেন। এটা ছাড়াও আপনি ভাঙতে পারবেন তিন দুগুণই ছয়, তিন এবং দুই দ্বারাও কিন্তু ভাগ করতে পারছেন। যেটা আপনার পাঁচের ক্ষেত্রে কিন্তু পাঁচ আর এক, মানে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো কিছু দিয়ে ভাগ করা যাবে না, সেটাকে আমরা বলবো মৌলিক সংখ্যা। তাহলে এইটা মৌলিক সংখ্যা, কিন্তু এটা মৌলিক নয়। আমরা কি বুঝতে পেরেছি? আশা করছি এইটা আপনারা সবাই বুঝতে পেরেছেন। এখন আসেন এক থেকে একশো পর্যন্ত টোটাল মৌলিক সংখ্যা আছে হচ্ছে পঁচিশটা। টোটাল মৌলিক সংখ্যা আছে হচ্ছে পঁচিশটা। কত থেকে কতর মধ্যে কতগুলো আছে এটা যদি আমরা বোঝার চেষ্টা করি, তার জন্য আমাদের একটা সংখ্যা লেখা লাগে চার, চারশো বাইশ, তিনশো বাইশ, তিনশো একুশ। এর মানেটা কি? এর মানেটা হচ্ছে প্রথম যে চার আছে এটা এক থেকে দশের মধ্যে চারটা আছে। কোন চারটা আমরা দেখতে পারবো? দুই আছে, তিন আছে, পাঁচ আছে, সাত আছে। এই চারটা হচ্ছে মৌলিক সংখ্যা এক থেকে দশের মধ্যে। পরের যে চারটা আছে এর মধ্যে আপনার চারটা আছে, এগারো আছে, তেরো আছে, সতেরো আছে, উনিশ আছে। দেখেন এই চারটা কিন্তু এর মধ্যে। পরে আছে দুইটা, দুইটা মানে হচ্ছে একুশ থেকে তিরিশ পর্যন্ত, যেমন আপনার হচ্ছে তেইশ আছে এবং উনতিরিশ আছে, এই দুইটা আছে। তারপরে কত আছে দেখেন দুইটা আছে। কি কি আছে মানে একত্রিশ থেকে চল্লিশের মধ্যে দুইটা, একটা হচ্ছে আছে একত্রিশ, একটা আছে হচ্ছে সাঁইত্রিশ, দুইটা গেল। এরপরে আছে তিনটা, কোন তিনটা? একটা আছে একচল্লিশ, একটা আছে তেতাল্লিশ, একটা আছে সাতচল্লিশ। দেখেন যে সমস্ত সংখ্যাকে কোনো কিছু দিয়ে ভাগ করা যায় না সেটাকেই কিন্তু আমরা বলি কি বলেন তো, মৌলিক সংখ্যা বলে থাকবো। ওকে, আচ্ছা এরপরে দেখেন এই যে দুইটা, পরের যে দুইটা আমরা দেখতে পাচ্ছি এখানে তিনটা গেল, পরের দুইটা মানে কি?
পরের দুইটা মানে হচ্ছে আপনার একান্ন থেকে ষাট পর্যন্ত, তার মানে আমরা এখানে জানি তিপ্পান্ন আর উনষাট, এই দুইটা হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা, ঠিক আছে। এরপরে দেখেন পরে আবার দুইটা আছে, এই দুইটা কোন দুইটা? একষট্টি থেকে শুরু হয়ে আপনার কত পর্যন্ত বলেন তো? সত্তর পর্যন্ত, এর মধ্যে দুইটা আছে। প্রশ্ন হচ্ছে ভাই কোন দুইটা? যেমন হচ্ছে আপনার একষট্টি আছে, যেমন হচ্ছে আপনার সাতষট্টি আছে। খেয়াল করে দেখেন উনসত্তর বলেন তেষট্টি বলেন, এগুলো কিন্তু ভাগ করা যাবে, এগুলোকে ভাগ করা যায়, কিন্তু এই যে একষট্টি সাতষট্টি এগুলোকে কিন্তু ভাগ করা যাবে না। ওকে, তারপরে আমরা যদি দেখি, দেখেন ভাই বোনেরা পরে আছে হচ্ছে তিনটা। কোন তিনটা আছে এটা আপনার কত থেকে খেয়াল করেন, এটা হচ্ছে একাত্তর থেকে আশি পর্যন্ত তিনটা আছে। আমরা নিচে লিখি পরের যে তিনটা আছে কি কি, একটা আছে আপনার একাত্তর, একটা আছে তিয়াত্তর, একটা আছে উনআশি। আচ্ছা পরে কয়টা আছে? দুইটা আছে। কোন দুইটা আছে ভাইয়া খেয়াল করেন, পরের যে দুইটা আছে এটা যদি আমরা একটু দেখি, একটা আছে তিরাশি, একটা হচ্ছে উননব্বই, আর পরে আছে একটা সেটা হচ্ছে সাতানব্বই। প্রিয় ভাই বোনেরা এই হচ্ছে এক থেকে একশো পর্যন্ত টোটাল পঁচিশটা মৌলিক সংখ্যা সম্পর্কে আমরা ধারণা পেয়েছি, ঠিক আছে। আচ্ছা তাহলে এখন আপনাকে বুঝতে হবে যে ভাই মৌলিক সংখ্যা থেকে আমাদের কিভাবে প্রশ্ন আসতে পারে। মনে রাখবেন মৌলিক সংখ্যা থেকে আপনার তিনটা ধরনের কোশ্চেন আসতে পারে যে কোনো চাকরির পরীক্ষাতে। একটা আপনার আসতে পারে যে আমাদের নিচের কোনটি মৌলিক সংখ্যা। যেমন আমরা যদি একটু প্রশ্নে চলে যাই, দেখেন আমাদের প্রথম প্রশ্নে বলা আছে যে নিচের কোনটি মৌলিক সংখ্যা। প্রথম প্রশ্নটা আছে নিচের কোনটি মৌলিক সংখ্যা। তাহলে দেখেন এই যে পঁয়ষট্টি ভাই, পঁয়ষট্টিকে ভাঙানো যায়, পাঁচ তেরো পঁয়ষট্টি, পাঁচ দিয়ে ভাগ করা যাচ্ছে, তেরো দিয়ে ভাগ করা যাচ্ছে, কিন্তু এটা কিন্তু আপনি বুঝলেন। একাশি যদি আমরা চিন্তা করি, একাশি অক্ষে একাশি কিন্তু হয়, আবার এটাকে আপনি তিন দিয়ে ভাগ করতে পারছেন, নয় দিয়ে ভাগ করতে পারছেন, সুতরাং এটাকে আমরা মৌলিক বলতে পারবো না। তাহলে এটাও মৌলিক না, এটাও মৌলিক না। তেষট্টি দেখেন, সাত নং তেষট্টি, তেষট্টি এবং এক ছাড়াও ভাগ করা যাচ্ছে, সেই জন্য আমরা এটাকেও মৌলিক বলতে পারবো না। তাহলে আমাদের কত থাকে বলেন তো? তেতাল্লিশ থাকে। প্রিয় ভাই বোনেরা এই তেতাল্লিশই হচ্ছে আমাদের গণিতের মূল অ্যান্সার। ওকে, আশা করছি আমরা বুঝতে পারছি। তাহলে তিনটা টাইপের কথা বললাম, এর মধ্যে একটা হচ্ছে নিচের কোনটি মৌলিক সংখ্যা বা নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়, এই টাইপের কোশ্চেন পরীক্ষাতে আসতে পারে। আচ্ছা তাহলে এখান থেকে আমরা এইটুকু বুঝে ফেললাম। এই যে এটার অ্যান্সারটা দেখেন তেতাল্লিশ। পরের কোশ্চেনটায় আসেন। এখন আমাদেরকে কি বলছে কোশ্চেনটা বুঝতে হবে। জোড় মৌলিক সংখ্যা কয়টি? মনে রাখবেন ভাই, পৃথিবীতে জোড় মৌলিক সংখ্যা আছে কিন্তু একটা। জোড় মৌলিক সংখ্যা আছে, জোড় মৌলিক সংখ্যা রয়েছে হচ্ছে কয়টা? একটি হচ্ছে জোড় মৌলিক সংখ্যা রয়েছে একটা, সেটা কত ভাই? দুই। কারণ আপনি খেয়াল করে দেখেন দুইকে আপনি ভাঙতে চাইলে দুই অক্ষে দুই, দুই অক্ষে দুই কিন্তু আপনি ভাঙতে পারছেন। এই দুই একমাত্র জোড় মৌলিক সংখ্যা, মনে রাখবেন। তাহলে এটার অ্যান্সারটা আমরা কত পাবো? এটার অ্যান্সারটা দেখেন একটি, জোড় মৌলিক সংখ্যা একটি। যদি বলতো নিচের কোনটি জোড় মৌলিক সংখ্যা, তখন আপনি দুই দিতেন, কিন্তু বলছে কয়টি, কয়টি বলার কারণে একটাই আছে, মনে রাখবো আমরা, কেমন? আচ্ছা, এরপরের কোশ্চেনটা খেয়াল করেন, এখানে বলছে আপনার বিশ থেকে একশো এর মধ্যে কয়টি মৌলিক সংখ্যা রয়েছে। তাহলে একটা আমরা বুঝলাম যে প্রশ্নের প্যাটার্ন হতে পারে, একটা প্রশ্ন আপনার হতে পারে যে নিচের কোনটি মৌলিক সংখ্যা বা নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়। এরপরের কোশ্চেন আসতে পারে যে এত থেকে এতর মধ্যে কয়টি মৌলিক সংখ্যা রয়েছে। এটা করার জন্য কিন্তু আপনার ওই যে যে লাইনটা ছিল, এই যে যেটা আমরা লিখেছিলাম, এটাই কিন্তু এনাফ, এটা থেকে আমরা অ্যান্সার করতে পারবো। কিভাবে? আমাদেরকে বললো যে বিশ থেকে, তাহলে দেখেন এটা হচ্ছে দশ পর্যন্ত ছিল, এটা বিশ পর্যন্ত ছিল, বলছে বিশ থেকে একশো পর্যন্ত, মানে এইগুলোর যোগফল। তাহলে এগুলোর যোগফলটাই আমাদের অ্যান্সার হবে। দুই আর দুই চার আর তিন সাত, সাত আর চার এগারো, চোদ্দ, পনেরো আর দুই সতেরো। তার মানে এক কথায় সতেরোটি হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা রয়েছে। বিশ থেকে একশো পর্যন্ত টোটাল মৌলিক সংখ্যা আছে আমাদের সতেরোটি। ওকে ভাই বোনেরা, আশা করছি আমরা সবাই বুঝতে পেরেছি। তাহলে এটা সতেরোটি হচ্ছে অ্যান্সার। প্রিয় ভাই বোনেরা, নিজে চেষ্টা করার আগে আমাদের আর দুই একটা ম্যাথ এখান থেকে একটু দেখাই দিব। পরের কোশ্চেন আসতে পারে এরকম যে ধরেন বললো তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত, তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত ক্ষুদ্রতম, খেয়াল করবেন ক্ষুদ্রতম ও বৃহত্তম, ক্ষুদ্রতম ও বৃহত্তম মৌলিক সংখ্যার পার্থক্য কত, মৌলিক সংখ্যার মৌলিক সংখ্যার পার্থক্য কত, এই টাইপের কোশ্চেন কিন্তু আসতে পারে। তাহলে আপনি কিভাবে করবেন? সিম্পল চিন্তা, তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত যখন বলছে এর মধ্যে আগে মৌলিক সংখ্যা কি কি আছে এটা আগে আপনি চিন্তা করবেন। একটু আগে আমরা সেটা শিখেছি, তিরিশ থেকে চল্লিশের মধ্যে মৌলিক সংখ্যা ছিল একত্রিশ একটা, আরেকটা হচ্ছে সাঁইত্রিশ। তাহলে একটা একত্রিশ আর একটা হচ্ছে সাঁইত্রিশ। আমাদের বলছে যে বৃহত্তম আর ক্ষুদ্রতমর মধ্যে পার্থক্য কত, তাহলে বৃহত্তম এখানে সাঁইত্রিশ, ক্ষুদ্রতম হচ্ছে একত্রিশ। তাহলে অ্যান্সারটা দাঁড়াবে সাঁইত্রিশ মাইনাস একত্রিশ মানে হচ্ছে ছয়টি। বুঝতে পারছেন না ভাই বোনেরা? আশা করছি এটাও এই অংশটুকু আপনারা বুঝতে পারছেন। আচ্ছা, যদি কোশ্চেনটা এইভাবে দিত, ধরেন বললো যে দশ থেকে দশ থেকে ষাট পর্যন্ত, দশ থেকে ষাট পর্যন্ত একক স্থানে, খেয়াল করেন একক স্থানে, একক স্থানে মৌলিক সংখ্যা, একক স্থানে, একক স্থানে নয় আছে, একক স্থানে নয় আছে এমন মৌলিক সংখ্যার যোগফল কত, এমন মৌলিক সংখ্যাগুলোর মৌলিক সংখ্যাগুলোর যোগফল কত। প্রশ্নটাকে বুঝবেন। কোশ্চেনে বলছে যে দশ থেকে ষাট পর্যন্ত একক স্থানে নয় থাকতে হবে, অন্য কোনো কিছু থাকলে হবে না। তাহলে দশ থেকে ষাট পর্যন্ত একক স্থানে নয় আছে এমন সংখ্যা আপনি বলতে পারেন ভাইয়া উনিশ, এমন সংখ্যা আপনি বলতে পারেন উনত্রিশ, এমন সংখ্যা বলতে পারেন উনচল্লিশ, এমন সংখ্যা বলতে পারেন উনপঞ্চাশ আর উনষাট। এখন কথা হচ্ছে প্রিয় ভাই বোনেরা খুব মনোযোগ, আপনাকে বলছে যে একক স্থানে নয় আছে, শুধু এমন হলে হবে না, মৌলিক সংখ্যাগুলা নিয়ে তাদের যোগফল বের করতে বলছে। আমরা দেখতে পাবো যে উনচল্লিশ কিন্তু মৌলিক না, কারণ এটাকে ভাগ করা যায় তিন তেরো উনচল্লিশ।
উনপঞ্চাশ মৌলিক না, কারণ আপনি সাত সাতা উনপঞ্চাশ ভাগ করতে পারবেন। বাকি তিনটা হচ্ছে মৌলিক সংখ্যা, তাহলে উনিশ, উনত্রিশ আর হচ্ছে উনষাট, এদের যোগফলটা বের করবেন। তাহলে তিন নং সাতাশের সাত, হাতে দুই, দুই আর তিন পাঁচ আট, তার মানে একশো সাত। এই যে একশো সাত হচ্ছে আমাদের গণিতের অ্যান্সার। প্রিয় ভাই বোন, মৌলিক সংখ্যা থেকে যে টাইপের কোশ্চেন আসতে পারে সবই এখানে আলোচনা করে দিয়েছি। দয়া করে আপনারা যে কাজটা করবেন, এই যে নিজেরা চেষ্টা করার কথা বলা হয়েছে, আপনারা এই যে পেজ অথবা ইউটিউব চ্যানেলের নিচে আপনারা কমেন্টে নিজেরা ম্যাথ করে অ্যান্সার করে ফেলবেন, তাইলে জিনিসটা শেখা হবে, অন্যথায় শেখা হবে না। ওকে, তাহলে দেখেন সত্তর থেকে আশি এর মধ্যে কয়টি মৌলিক সংখ্যা রয়েছে, প্রশ্ন আপনাদের বাসার কাজ। পরে বলছে নব্বই থেকে একশো এর মধ্যে কয়টি মৌলিক সংখ্যা রয়েছে, বাসার কাজ। পরে বলছে তিরিশ ও চল্লিশের মধ্যবর্তী বৃহত্তম ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার ব্যবধান কত, এটা অলরেডি আমি করিয়ে ফেলেছি, ওটা তো গেল। তাহলে আশা করছি এই পর্যন্ত আপনারা বুঝতে পারছেন সবাই। এরপরে আমরা চলে যাব পরের টাইপ এম এম ফাইভ, যেটা আমরা শিখবো বর্গের অন্তর টাইপ। ভাইয়া বর্গের অন্তর বিষয়টা কি? আচ্ছা লাইভ কি চলতেছে? হ্যাঁ চলতেছে। বর্গের অন্তরটা কি দেখেন ভাইয়া, বর্গের অন্তর মানে কি, বর্গ মানে কি আগে সেটা চিন্তা করেন। বর্গ মানে হচ্ছে স্কয়ার। ধরেন আমি দুইটা সংখ্যা বললাম, একটা সংখ্যা আমি বলেছি এক্স, আরেকটা সংখ্যা আমি বলেছি ওয়াই, বলছে এদের বর্গের অন্তর। তাহলে আগে বর্গ করবেন, অন্তরের বর্গ না কিন্তু, দুইটা কথা এখানে, বর্গের অন্তর মানে দুইটাকে বর্গ করে ফেলতে হবে, আর অন্তরের বর্গ মানে আগে বিয়োগফল করে তার উপরে স্কয়ার দিতে হবে। তাহলে এখানে দেখেন বর্গের অন্তর মানে X square Y square minus দিবেন, এটাই হচ্ছে বর্গের অন্তর। ওকে, এখন আসেন এই টাইপের কোশ্চেন পড়লে যদি আমাদের শর্টকাট করতে হয় তাহলে শর্টকাটটা এখানে একটু লিখে নেবেন সবাই। শর্টকাটটা হচ্ছে আমরা যদি এরকম ম্যাথে বড় সংখ্যা বের করতে দেয়, যদি বড় সংখ্যা বের করতে দেয় তাহলে মনে রাখবেন অন্তরের সাথে আমরা এক যোগ করব, দুই দিয়ে ভাগ করব। আর যদি আমাদের ছোট সংখ্যা বের করতে দেয় তাহলে মনে রাখবেন অন্তর থেকে আমরা এক বাদ দিব, দুই দিয়ে ভাগ করব। এই দুটো সূত্র একটু মনে রাখবেন। তবে আগে আমরা ডিটেলসটা শিখব, তারপরে সূত্র আমরা করার চেষ্টা করব। আমাদেরকে বলা হয়েছে দেখেন প্রথম যে প্রশ্নটা কোশ্চেনে বলেছে যে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর দেওয়া আছে, ক্রমিক সংখ্যার বর্গের অন্তর। তাহলে আপনি আমি কিন্তু জানি না যে ভাইয়া ক্রমিক সংখ্যাটা আসলে কত কত। তাহলে আগে আমরা, আমাদের কাজ হচ্ছে ক্রমিক সংখ্যাটা আগে আমরা ধরে নিব। তাহলে আমরা সেইভাবে লিখতে পারি, দেখেন আমরা লিখতে পারবো কি যে ধরি, ধরি ক্রমিক সংখ্যা দ্বয়, ধরি ক্রমিক সংখ্যা দ্বয়, ধরি ক্রমিক সংখ্যা দ্বয় লিখবেন কত কত, একটা হচ্ছে ভাই এক্স, একটা হচ্ছে এক্স প্লাস ওয়ান, দুটি ক্রমিক সংখ্যা আগে আমরা ধরে ফেললাম। এবার লিখবেন প্রশ্ন মতে আপনাকে আমাকে বলা হয়েছে কোশ্চেনে যে এমন দুটি সংখ্যা আপনার বের করতে হবে যাদের বর্গের অন্তর, তার মানে এই একটা সংখ্যা এই একটা সংখ্যা, ভাই একটা হচ্ছে এক্স একটা হচ্ছে এক্স প্লাস ওয়ান, অবশ্যই আপনার বড় সংখ্যাটা হচ্ছে এক্স প্লাস ওয়ান। তাহলে এক্স প্লাস ওয়ান আগে লিখবেন বড়টা এর উপরে স্কোয়ার মাইনাস দিয়ে এক্স এর উপরে স্কোয়ার লিখবেন। এই যে বর্গের অন্তর কত মান দেওয়া আছে সাঁইত্রিশ আছে, সাঁইত্রিশ লিখে দেন। ক্যালকুলেশন ভাই এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, A square plus two A B plus B square মানে X square plus two X plus one minus X square সমান সমান থার্টি সেভেন। তাহলে এখান থেকে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে গেলে ভাই টু এক্স সমান সমান প্লাস এক, এ পাশে গেলে মাইনাস এক, তার মানে ছত্রিশ। এক্স এর মান কত আসবে? ছত্রিশ ভাগ দুই মানে হচ্ছে আঠারো বের হবে। আঠারো বের হয়েছে না? তার মানে এক্স এর মান হচ্ছে আপনার আঠারো, পরের সংখ্যাটা হচ্ছে আঠারো যোগ এক মানে হচ্ছে উনিশ, তার মানে একটা সংখ্যা আঠারো, একটা সংখ্যা উনিশ। যদি এটা আপনি শর্টকাটে করতে চাইতেন আপনি সরাসরি লিখতেন ভাই বড় সংখ্যা মানে হচ্ছে অন্তরের সাথে এক যোগ করবো, দুই দিয়ে ভাগ করব। অন্তর কত ছিল? সাঁইত্রিশ প্লাস এক ভাগ দুই মানে আটত্রিশ ভাগ দুই মানে হচ্ছে উনিশ, একটা সংখ্যা পাইছেন। ছোট সংখ্যা যদি বের করতে চান তাহলে অন্তর থেকে এক বাদ দিবেন, ভাগ দুই দিবেন, তার মানে কত? সাঁইত্রিশ মাইনাস এক ভাগ দুই মানে ছত্রিশ ভাগ দুই মানে হচ্ছে আঠারো। একটা সংখ্যা হচ্ছে আঠারো, একটা সংখ্যা হচ্ছে উনিশ। প্রিয় ভাই বোন, আশা করছি আমরা ক্লিয়ার ভাবে বুঝতে পারছি। এই টাইপের ম্যাথ দেখেন, পরের যে ম্যাথটা আছে একদম হুবহু ম্যাথ ভাই। পরের যে ম্যাথটা আছে আপনাকে বলছে পঁয়তাল্লিশ অন্তর আছে ভাই, তাহলে সেম ভাবে করে ফেলবেন। আমি আর ডিটেলস দেখাচ্ছি না, এটা আপনারা বাসায় করতে পারবেন। তাহলে বড় সংখ্যা বললে ভাই আপনি অন্তরের সাথে এক যোগ দিবেন, ভাগ দুই করবেন, তার মানে ছেচল্লিশ ভাগ দুই মানে তেইশ। আর ছোট সংখ্যা যদি আপনি বের করতে চান পঁয়তাল্লিশ থেকে এক বাদ দিবেন, দুই দিয়ে ভাগ করবেন, মানে চুয়াল্লিশ ভাগ দুই মানে হচ্ছে বাইশ। তাহলে একটা সংখ্যা হচ্ছে বাইশ, একটা সংখ্যা হচ্ছে তেইশ। প্রিয় ভাই বোন দেখেন এটার অ্যান্সারটা হচ্ছে বাইশ তেইশ। নিজেরা চেষ্টা করতে হবে এবার, তাই না? শুধু আমি করলে হবে না ম্যাথ, আপনাদের চেষ্টা করে অবশ্যই আপনারা পাঠশালা গ্রুপে জমা দিবেন, তাইলেই না ভালো লাগবে, আগ্রহ পাবো। আপনারা দয়া করে এই কাজটুকু করবেন, সবাই নিজেরা ম্যাথ করবেন। এই যে দুটি পূর্ণ সংখ্যা নির্ণয় করুন যাদের অন্তর হবে এক, এক আছে এটা লিখবেন এক না এগারো হবে, এটা লিখবেন যে বর্গের অন্তর হচ্ছে এগারো, না হলে মিলবে না, এক না এগারো দিবেন। আর পরের যে ম্যাথটা আছে পরে বলছে যে সাতচল্লিশ হবে, পরেরটা বলছে তিরানব্বই বর্গের অন্তর, তাহলে সংখ্যাদ্বয় কত আপনারা বের করে ফেলবেন। এই হচ্ছে কাজ, সবাই কমেন্টস করে একটু জানাবেন। প্রিয় ভাই বোন, আমাদের এই যে আয়োজনটা যদি সত্যিই আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই এই যে আমার ইউটিউব চ্যানেলটা একটু শেয়ার করে ভাই বোনদের মাঝে ছড়িয়ে দিবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে যথাসম্ভব খুব দ্রুততার সাথে আমরা যে কয়টা চ্যাপ্টার আছে সবগুলো ভালোভাবে করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আর ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।